চলতি ডিসেম্বরে নির্বাচন হলেও আপত্তি নেই জামায়াতে ইসলামের। তবে তার আগে যেসব বিষয়ে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য হয়েছে তা বাস্তবায়নের তাগিদ দিয়েছেন সংগঠনটির নেতারা। একই সাথে আবারও দাবি জানিয়েছেন পিআর পদ্ধতিতে নির্বাচনের। জামায়াত আয়োজিত জুলাই সনদের আইনি ভিত্তি ও করণীয় শীর্ষক সেমিনারে এসব কথা বলেছেন বক্তারা।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
আমরা চাই না, আমরা একটি অবাধ সুষ্ঠু
জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদের আইনি ভিত্তি ও করণীয় শীর্ষক সেমিনারের আয়োজন করে জামায়াত ইসলামী। এতে দলটির শীর্ষ নেতাদের পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দল ও সুশীল সমাজের প্রতিনিধিরাও অংশ নেন।
এটাকে ভোট দখলের রাজনীতির মহড়া নয়।
এ সময় বিভিন্ন দলের নেতারা বলেন, ফ্যাসিবাদ যেন ফিরে না আসে তার জন্য জুলাই সনদের আইনি ভিত্তি জরুরি।
এই জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া আমরা আর এক চুল পরিমাণ পিছপা হব না।
53 বছরের যে ধারায় ভোট ডাকাতির ধারা, দিনের ভোট রাতে করার ধারা, এইটাকে বন্ধ করতে পারে একমাত্র পিআর পদ্ধতির মাধ্যমে।
এ সময় জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন বলেন, নতুন বাংলাদেশ গড়তে নতুন সংবিধানের বিকল্প নেই।
আমরা এতগুলো বিষয়ে সংবিধানের বর্তমান যে টেক্সট তাতে পরিবর্তনের কথা বলেছি, তাতে এই সংবিধান কার্যত আর এক্সিস্টিং থাকে না। আমরা যে বিষয়গুলোতে নতুন বাংলাদেশের জন্য একমত হয়েছি সেই বিষয়গুলোকে যদি টেকসই করতে হয় তাহলে নতুন সংবিধানের বিকল্প নাই।
জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেন, জুলাই ঘোষণাপত্র ও সনদের আইনি ভিত্তি না দিয়ে বিদ্যমান কাঠামোয় নির্বাচন দিলে আরেকটি হাসিনার জন্ম হবে।
আইনি ভিত্তি না দিয়ে বিদ্যমান কাঠামোতে নির্বাচন হলে আরেকটা হাসিনার জন্ম হবে, আরেকটা ফ্যাসিবাদের জন্ম হবে। পিআর হলে কালো টাকা, মনোনয়ন বাণিজ্য, পেশি শক্তি, এগুলো করতে পারবে না যারা, তারা পিআরকে বাধা দিচ্ছে।
নির্বাচনের আগে অবশ্যই ঐক্যমত্য হওয়া বিষয়গুলো বাস্তবায়নের দাবি জানান জামায়াতের নায়েব আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের।
আমরা সবসময় নির্বাচনের জন্য প্রস্তুত। আপনি বলেছেন সংস্কারের পরে নির্বাচন, তাহলে এখন সংস্কার নিয়ে টাল বাহানা কেন? যে ব্যাপারে ঐক্যমত্য হয়েছে সেটি আপনাকে অবশ্যই বাস্তবায়ন করতে হবে নির্বাচনের পূর্বে।
পিআর পদ্ধতি আর সংস্কার ইস্যু সহ চলমান পরিস্থিতি নিয়ে রাজনৈতিক দলগুলোকে এক টেবিলে বসারও প্রস্তাব দেন জামায়াতের সিনিয়র এই নেতা।
যৌথভাবে আমরা এই দাবি পূরণে সরকারকে বাধ্য করব, বাধ্য করব।
ফয়সাল মাহমুদ, Jamuna news, ঢাকা।